বাবা তুমি তো বলেছিলে পিতৃ ঋণ কোনোদিনও শোধ হয় না তুমি ২৬ বছরে আমার পিছনে যত টাকা খরচ করেছ তুমি কি জানো আমি আগামী বছরে তোমায় ফিরিয়ে দিতে পারি দুই বাবা কিছুটা মুচকি হেসে একটা গল্প শুনবি ছেলেটা কিছুটা অপ্রস্তুত হয়ে গেল নিচু স্বরে বলল বলো বাবা শুনব তোর বয়স যখন চার আমার মাসি গায় তখন দু হাজার টাকা ওই টাকায় সংসার চালানোর কষ্ট বাড়ির কাউকে কখনো বুঝতে দেইনি আমি আমার সাধ্যের মধ্যে সব সময় চেষ্টা করেছি তোর মাকে সুখী করতে তোকে যেবার স্কুলে ভর্তি করলাম সেবারই প্রথম আমরা দুজন আমি আর তোর মা পরিকল্পনা করেছিলাম আমরা তোর পড়ার খরচের বিনিময়ে কি কি ত্যাগ করব সে বছর তোর মাকে কিছুই দিতে পারিনি আমি তুই যখন কলেজে উঠলি আমাদের অবস্থা তখন মোটামুটি ভালো কিন্তু খুব কষ্ট হয়ে গেছিল যখন তোর মা খুব অসুস্থ হয়ে পড়েছিল ওষুধ কেনার জন্য রোজ রোজ ওভার টাইম করে বাসে করে পায়ে হেঁটে ঘামে ভিজে বাড়ি ফিরতে খুব দুর্বিষহ লাগতো কিন্তু কক্ষনো কাউকে বুঝতে দেয়নি এমনকি তোর মা কেউ না একদিন শোরুম থেকে একটা বাইক দেখে আসলাম সেটাতে আমি স্বপ্নেও দেখেছিলাম আমি বাইকে চড়ে কাজে যাচ্ছি কিন্তু পরের দিন তুই যখন বাইনা না ধরলি ল্যাপটপের জন্য তোর কষ্টে আমার কষ্ট হয় বাবা আমি তোকে ল্যাপটপটা কিনে দিয়েছিলাম আমার তখনকার একশো টাকা এখন তোর কাছে টাকা টাকা সমান কিন্তু মনে করে ওই সেদিনের দিয়ে তুই বন্ধুদের নিয়ে পার্টি করেছিস ব্র্যান্ড নিউ মোবাইলে হেডফোন কানে লাগে সারা রাত গান শুনেছিস পিকনিক করেছিস ট্যুর করেছিস কনসার্ট দেখেছিস তোর প্রতিটা দিন ছিল স্বপ্নের মতো আর তোর একশো টাকা নিয়ে আমি এখন সুগার মা জানিস আমার মাছ খাওয়ানি সে মাংস খাওয়ানিষে কি করে তোর টাকা খরচ করি বলতো তোর টাকা নিয়ে এখন আমি কল্পনার হাট বসাই সে হাটে আমি বাইক চালিয়ে সারা শহর ঘুরে বেড়াই বন্ধুদের নিয়ে সিনেমা দেখতে যাই তোর মায়ের হাত ধরে বাবা নাকি টাইপের হয়। আমিও আমার বাবাকে তাই ভাবতাম পুরুষ থেকে পিতা হতে আমার কোনো কষ্ট হয়নি সব কষ্ট তোর মা সহ্য করেছে কিন্তু বিশ্বাস কর পিতা থেকে দায়িত্বশীল পিতা হবার কষ্ট একজন পিতাই বোঝে যুগে যুগে সর্বস্থানে মাতৃবন্দনা হলেও পিতৃবন্দনা হয়তো প্রকাশ করতে পারে না তবে কোনো পিতা কখনোই সন্তানের প্রতি দায়িত্ব পালনে বিচ্যুত হয় না আমি তোর পেছনে আমার যে কষ্টার্জিত অর্থ ব্যয় করেছি তা হয়তো তুই দুই বছরের শোধ দিতে পারবি কিন্তু যৌবনে দেখা আমার স্বপ্নগুলো পারবি ফিরিয়ে দিতে যে স্বপ্নের কাঠামোতে দাঁড়িয়ে তুই আজ তোর ঋণ কথা বলছিস আমার সেই স্বপ্নগুলো কি আর কোনোদিনও বাস্তব রূপ পাবে আর যদি বলিস বাবা আমি তোমার টাকা না তোমার ভালোবাসা তোমায় ফিরিয়ে দেব তাহলে বলবো বাবাদের ভালোবাসা কত কোনো ফিরিয়ে দেওয়া যায় না তোকে একটা প্রশ্ন করি ধর তুই আমি আর তিনজনে এক নৌকায় বসে আছি হঠাৎ নৌকাটা ডুবতে শুরু করলো যে কোনো একজনকে বাঁচাতে পারবি তুই কাকে বাঁচাবে ছেলেটা হাজার চেষ্টা করেও এক চুল ঠোঁট নাড়াতে পারছে না উত্তর দিতে হবে না ছেলেরা বাবা হয় বাবা কখনো ছেলে হতে পারে না পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস কি জানিস পিতার কাঁধে পুত্রের লাশ। আমি শুধু ওপরওয়ালার কাছে একটা জিনিস চাই আমার শেষ যাত্রায় যেন আমি আমার ছেলের কাঁধে চড়ে যাই তা তুই একটা ঋণ শোধ করতে পারবি তোকে কোলে নেবার ঋণ